পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের পক্ষ থেকে রায়গঞ্জের ঘড়িমোড় লাগোয়া এলাকায় কর্মবিরতির পাশাপাশি অবস্থান বিক্ষোভ দেখান আশাকর্মীরা। বুধবার দুপুরের এই বিক্ষোভ সমাবেশে প্রায় 2000 আশাকর্মীরা উপস্থিত ছিলেন। মূলত গত 21শে জানুয়ারি নবান্ন অভিযান চলাকালীন বিভিন্ন স্টেশনগুলিতে আশাকর্মীদের হয়রানির মুখে পড়তে হয়। এছাড়া পশ্চিমবঙ্গের আশাকর্মীরা দীর্ঘ 18 বছর ধরে স্বাস্থ্য পরিষেবার মেরুদণ্ড হিসেবে কাজ করে চললেও তাদের ন্যায্য পাওনা থেকে তারা বঞ্চিত। শুরুতে মাত্র 800 টাকার বিনিময়ে মা ও শিশুর টিকাকরণের কাজ দিয়ে শুরু হলেও বর্তমানে তাদের কাজের পরিধি সীমাহীন। স্বাস্থ্য পরিষেবার পাশাপাশি নির্বাচন, মেলা, পরীক্ষা কেন্দ্র এবং বিভিন্ন সামাজিক সচেতনতামূলক কাজে দিনরাত 24 ঘন্টা তাদের নিয়োজিত থাকতে হয়। এত পরিশ্রমের পরও বর্তমানে তারা মাত্র 5250 টাকা ভাতা পাচ্ছেন, যা এই দুর্মূল্যের বাজারে একটি সাধারণ পরিবারের ভরণ পোষণের জন্য একেবারেই অপ্রতুল। এদিন আশাকর্মী ইউনিয়নের জেলা সেক্রেটারি মিনতি সরকার কি বলেছেন শুনুন।
আমার নাম মিনতি সরকার,
দায়িত্বে আছেন?
আমি পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন রাজ্যের সদস্য এবং এই uttar dinajpur জেলার সেক্রেটারি।
আজকে কি কর্মসূচি এখানটায় রয়েছে?
আজকে আমাদের বিক্ষোভ অবস্থান রয়েছে। 21 তারিখের পরিপ্রেক্ষিতে আমাদের উপর যে অত্যাচার হয়েছে, গোটা রাজ্য জুড়ে যে অত্যাচার চালিয়েছে প্রশাসন আমাদের উপরে, সেই পরিপ্রেক্ষিতে আজকে গোটা রাজ্য জুড়েই আমাদের এই অবস্থার বিক্ষোভ হচ্ছে এবং প্রতিটা জেলায় জেলায় এবং প্রতিটা ব্লকে ব্লকে এরকম পরিস্থিতি।
দাবিটা কি আপনার?
আমাদের প্রথমত মূল দাবি হচ্ছে ন্যূনতম 15,000 টাকা বেতন এবং মাতৃকালীন ছুটি, আর যে কোনো আশাকর্মী মৃত্যু হলে তার পরিবারকে এককালীন 5 লক্ষ টাকা এবং আমাদের সরকারি ছুটি না সমস্ত ছুটি, আরো ছোট ছোট কিছু কিছু দাবি আছে। সমস্ত 8 দফা দাবি নিয়ে আমরা স্বাস্থ্য ভবনে গিয়েছিলাম 7ই জানুয়ারি এবং সেখানে স্বাস্থ্য সচিব আমাদেরকে খুব ভালোভাবে বলেছিলেন যে 21 তারিখে আসুন, আপনাদের কিছু হয়ে যাবে, ছোট ছোট দাবিগুলো মানা হবে। কিন্তু তারা মুখের কথায় খালি মুখে মুখে মিষ্টি মিষ্টি কথা বলে এবং 21 তারিখে তারা যে জঘন্যতম কাজ করেছে তার জন্য গোটা পশ্চিমবাংলার একটা লজ্জা, আমাদের মেয়েদের তারা বেশি লজ্জা। আমাদের দেশের মুখ্যমন্ত্রী নারী, সে নারীদের এরকম ভাবে প্রশাসন দিয়ে অত্যাচার করালেন, এর থেকে লজ্জার বিষয় আমি আর মুখে আনতে পারছি না। যে আশা দিদিরা তাদের ন্যায্য দাবির জন্য গিয়েছিলেন, তারা তো কোনোদিনও তাদের দা কুড়াল হাতে নিয়ে যায়নি, মারামারি করতে যায়নি। তাহলে স্বাস্থ্য সচিব তাহলে আগেই বলে দিতেন যে আমরা কিছু করতে পারবো না, হাত তুলে দিতেন, তখন আমরা আমাদের ব্যবস্থা করতে দিতাম। এবং প্রতিমন্ত্রী চন্দ্রমা ভট্টাচার্য যে মিথ্যা কথাটা বললেন, তার প্রমাণ তো তাকে দিতে হবে যে আমরা 5200 টাকা পাই এবং এক্সট্রা তারা 2000 টাকা দেয়। সেই 2000 টাকা তিনি কাকে দিয়েছেন, কোন আশাকর্মী পেয়েছে, সেই জবাবটা তাকে বলতে হবে। এত মিথ্যা কথা তারা কেন বলছে? আর তারপরে আরেকটা কথা বলছেন যে এটা কেন্দ্রের প্রজেক্ট। হ্যাঁ, এটা কেন্দ্রের প্রজেক্ট, সেটা আমরা মানি, এটা কেন্দ্রের প্রজেক্ট, কিন্তু কেন্দ্রের যেটুকু কাজ আমাদের প্রথম যেহেতু নিয়েছিল, সেই কেন্দ্রের যে ফর্মটা, সেই কেন্দ্রের ফর্মে আমাদের 4টি দফা ছিল: সেতু বন্ধনের কাজ, মা শিশুর কাজ, আর হচ্ছে বাচ্চাদের নিয়ে যে সমস্ত কাজ, সেই 4টা দফা নিয়েছিল, আমরা তাহলে সেই ইনসেন্টিভের কাজটাই করতাম। তাহলে রাজ্য সরকার তো আমাদেরকে একদম মা বাচ্চার থেকে আরম্ভ করে জিরো থেকে আরম্ভ করে 80 বছরের বুড়ো অব্দি আমাদের কাজে লাগিয়ে দিল। মাঠে ঘাটে খেলা ধুলা দুয়ারে সরকার বিভিন্ন রকম কাজে আমাদের জড়িয়ে দিল। কই সেই কথাগুলো তো তিনি বললেন না। বিনা পারিশ্রমিকে কতদিন কে কাজ করবে? আজকে আমরা ন্যায্য দাবির জন্য গিয়েছি বলে আজকে আমাদেরকে এভাবে বিতরণ করলো, অত্যাচার করলো যে প্রতিটা মেয়েকে ট্রেনের থেকে টেনে হিঁচড়ে নামিয়ে দিল। এবং 20 তারিখ রাত্রে আইসি সাহেব এবং ডিএসপি, বড় ম্যাম, শাশ্বতী ম্যাডাম এবং অন্তরা ম্যাডাম যে ছিলেন, তার সঙ্গে 3 গাড়ি সিভিক আমার বাড়ি যে ঘিরে রাখেন। কেন? আমি কি অপরাধ করছি কোনো? নাকি সততা নিয়ে আমি লড়াই করতে পারবো না? আমার মুখটা বাঁধতে চাইছিল যে এত এত মেয়েকে নিয়ে এ লড়ছে, সততার পথে একে আটকাই। আমি তাকে বলে আমাকে অ্যারেস্ট করুন, বলছে না আপনাকে অ্যারেস্ট করা যাবে না। তাহলে আমাকে কেন যেতে যাচ্ছেন না? আমি স্বাধীন দেশের স্বাধীন নাগরিক, আমি কি স্বাধীনভাবে আমি আমার নিজের দাবিটাও আমি তাকে জানাতে পারবো না? আমি তাকে তো জানাতে গিয়েছি, সে দেবে কি দেবে না সে বলুক যে দেবো না। কেন সে আশ্বাস দিল? কেন সে আশ্বাস দিল? এবং কেনই বা সে এই পুলিশ প্রশাসনকে দিয়ে আমাদের মেয়েদেরকে এত হেনস্থা করলেন? এবং এখানে আমাদের আজকে বিক্ষোভ হবে, এখানে বিক্ষোভ হবে, যে যে পিস চায় যার যা অত্যাচারের কাহিনী এখানে শোনানো হবে এবং রাজ্যবাসীও জানেন, গ্রামের সকলে আমাদের সঙ্গে এবং অন্যান্য যারা সংগঠন করেন তারাও আমাদের এই ন্যায্য দাবির জন্য তারাও আমাদের সাপোর্ট করছেন।
আজকে কি করছেন এখানটায়?
তাই আমরা আজকে রাস্তায় আছি। যতদিন আমাদের মুখ্যমন্ত্রী চাইবেন যে আমরা রাস্তায় থাকি, স্বাস্থ্যমন্ত্রী চাইবেন আমরা রাস্তায় থাকি, প্রতিদিনই আমাদের এরকম রাস্তায় থাকতে হচ্ছে।
কর্মবিরতি চলছে।
কর্মবিরতি চলছে এবং চলবে, উনি যতদিন চাইবে ততদিন চলবে। উনি যদি মনে করেন যে আমাদেরকে দিয়ে কাজ করাবেন, স্বাস্থ্য পরিষেবার হাল এত বিচ্ছিরি যেটা বলার বাইরে। স্বাস্থ্য আম পাবলিক গিয়ে তো ওষুধ ঠিক মতন পাচ্ছে না, বেশিরভাগ ওষুধ যখন বিপিএসসিতে এসে নষ্ট হয়ে যাচ্ছে আর 1 মাস 2 মাসের ডেট থাকছে, তখন সেগুলো সাব সেন্টারে পাঠিয়ে দিচ্ছে। তাহলে গ্রামের লোকের কাছে কি আমরা মার খাবো?
আচ্ছা, আপনাদের সঙ্গে যে ঘটনাটা ঘটেছিল, ট্রেন থেকে নামিয়ে দিয়েছিল, আপনারা একটা অভিযোগ করেছিলেন রেল পুলিশের বিরুদ্ধে, একটা চেয়েছিলেন তাদের কাছে জানতে কেন আপনাদের সঙ্গে এটা করা হলো, তার কি কোনো জবাব আপনারা পেয়েছেন?
পেশা না, আমরা রেলমন্ত্রীর কাছেও চিঠি পাঠিয়েছি এবং আমাদের যে এখানকার যে আইসি তার কাছেও আমরা লিখিতভাবে জানতে চাইছি, কিন্তু এখন অবধি তার কোনো উত্তর আমরা পাইনি। কেন তারা করলেন এবং কার নির্দেশে করলেন?
আপনারা কি এই নিয়ে কোনো কোর্ট কেস বা কিছু করবেন?
কোর্ট কেস করবো, এরপরে একটা একটা করে ধাপে ধাপে আমরা আগাচ্ছি। যদি এর উত্তর কোনো কিছু না পাই তারপরে তো আমাদের কেস তো আমরা করবোই।
কতজন আপনারা আশা কর্মীরা রয়েছেন জেলায়?
আমার জেলা 2000 সামথিং আশা আছে।
আশাকর্মীদের অভিযোগ, raiganj থানার আইসিকে লিখিত জবাব দিতে হবে কেন তাদের হয়রানি করা হচ্ছে। কেন্দ্র ও রাজ্য সরকারের পক্ষ থেকে ভাতা বৃদ্ধির আশ্বাস দিলেও বাস্তবে তার প্রতিফলন ঘটেনি। অনেক সময় ভাতার টাকা পেতেও কয়েক মাস দেরি হয়, এমনকি কোনো কোনো ক্ষেত্রে সহকর্মীদের সাথে বৈষম্যমূলক আচরণের শিকার হতে হয় তাদের। এই পরিস্থিতিতে তারা ন্যূনতম 15,000 টাকা মাসিক ভাতা এবং মৃত কর্মীদের পরিবারের জন্য প্রতিশ্রুত 5 লক্ষ টাকার সাহায্যের দাবিতে আন্দোলনে নেমেছেন। উত্তর দিনাজপুরের raiganj থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
মুখের উজ্জ্বলতা হারিয়ে গেছে, স্পট পড়ে গেছে, ব্রণ ভর্তি, তাই আর দেরি না করে আজই আসুন raiganj এর চণ্ডীতলায় হেলথ প্লাস মাল্টি স্পেশালিটি ক্লিনিকে এবং এখানে পান অভিজ্ঞ ডাক্তার দ্বারা ফ্রি স্কিন টেস্ট। আরও বিস্তারিত জানতে যোগাযোগ করুন
9674895169।
এই নম্বরে।